হ্যালো বন্ধুরা, welcome back to my channel koushik at the Rakhi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমাদের পাশে একটা পুচকু সোনা আছে, তার অন্নপ্রাশন। তো সেখানে দেখো ডেকোরেশন খুব সুন্দর ছিল, আর রিচুয়ালস, প্রত্যেকটা রিচুয়ালস একটা বিয়েতে যা যা হয় সেগুলোই ছিল। তো খুব ভালো লাগছিল। আর এদিকে দেখো এখন জল সইতে যাওয়ার তোড়জোড় চলছে। আর এই দেখো আমার সোনামাকে আমি রেডি করে নিয়ে এসেছি, তো ও যাবে আমাদের সাথে। এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম সবাই মিলে একসাথে।
আমাদের টিনটিন সোনা সানগ্লাস পরে, টিনটিন সোনার ছাতা নিয়ে, আর এই যে টিনটিন সোনার ঠাম্মি। হাই করো তুমি।
কে?
তুমি।
হাই।
আমরা জল সয়ে চলে এসেছি। এখন হচ্ছে হলুদ কোটাচ্ছে, তো সোনাকে হলুদ গায়ে মাখানো হবে আর স্নান করানো হবে। তো আমি এই ফাঁকে চলে গেছিলাম রেডি হতে। আর তোমাদের যেই জেঠিমাটার সাথে আলাপ করলাম, সেই জেঠিমাটা খুব ভালো মনের, সরল মনের মানুষ। তো এই দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে চলে এসেছি সোনাকে খাওয়াতে, কারণ ওকে আগে খাইয়ে নিয়েছি, ওর খাওয়ানোর টাইম হয়ে গেছিলো। আর সাথে সাথে নিজেও আইসক্রিম খাচ্ছিলাম। আর এপাশে এসে দেখি যে সোনাকে মানে বাবুকে ভাত খাওয়াবে সেটার রিচুয়ালস মানে শুরু হয়ে গেছে। তো ওকে এখন সবাই মিলে আশীর্বাদ করছে। আর এত গরম সেদিন পড়েছিল যে সোনা খুব বিরক্তও হচ্ছিলো, আবার ওকে হাসানো হচ্ছে, হাসছে, ছবি তুলছে, এই চলছিল। তো ও খুব ছোট্ট একটা মানুষ। তোমাদের সবার কাছে আমি প্রার্থনা করি যে তোমরা সকলে ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো মনের মানুষ হয়, অনেক বড় হয়, সব সময় সুস্থ সবল থাকে, এই কাম্য করবো। আর ও খুব মিষ্টি একটা ছেলে, মানে সব সময় এক গাল হাসি দিয়ে তোমাকে মানে ভরিয়ে দেবে। খুব ভালো মানে ছেলেটা, আর খুব মিশুকে, সকলের কোলে যায়, সবাইকে ভালোবাসে। তো এই যে এখন সোনাকে ভাত মানে পায়েস মুখে দেওয়ানো হলো, তো ওর প্রথম ভাত খাওয়া বেশ ভালো লাগে। এগুলো দেখে আমি আমার সোনার কথা মনে পড়ে যাচ্ছিলো যে ও যখন ওর যখন অন্নপ্রাশন হয় তখন ঠিক এইভাবেই হয়েছিল। আর এ দেখো এখন আমরা চলে এসেছি খেতে। তো আমরা খাওয়া দাওয়া করছি সকলে মিলে। আর আমাদের খাওয়া দাওয়ার মানে সন্ধ্যের দিকে হয়েছিল কেক কাটিং। তো এই দেখো মানে ওর অন্নপ্রাশন উপলক্ষে একটা কেক আনা হয়েছিল। কেকটা এত সুন্দর দেখতে আর তেমনই টেস্টি কেক ছিল। তো কেকটা এখন কাটিং করা হচ্ছে।
বাচ্চারা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো ওর কথাই বলি, ও কিছুদিন আগে হলো, কত আনন্দ করলাম যে একটা নতুন সদস্য এসছে। দেখতে দেখতে ও বড় হয়ে গেল, আজকে ওর মুখে ভাতও হয়ে গেল। তো কীভাবে সময় চলে যায় বোঝা যায় না। আর কালকেই আমরা যেমন ভাবছিলাম সাজানো হচ্ছে, কত সুন্দর কালকে আনন্দ করব, এই দিনটাও চলে গেল। সময় তো সময়ের মতন চলেই যাবে। তো ততক্ষণ বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও।